কত সুন্দর বাসন্তী পোলাও আমি বানিয়ে নিলাম, দেখুন একদম পারফেক্ট হয়েছে বাসন্তী পোলাওটা। আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে জানেন তো, পুরো আমার রান্নাঘর মকমকিয়ে দিচ্ছে এই গন্ধে। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, আপনারা তো এই চামচেই বুঝতে পারবেন। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এই ঝরঝরে বাসন্তী পোলাও আমি বানালাম। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে দেখুন, আজকে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে আমি বাসন্তী পোলাও করব। আপনারা যে অনুষ্ঠান বাড়িতে বা পুজোতে যে বাসন্তী পোলাও খেয়ে থাকেন, আমার রান্নাঘরে সেই বাসন্তী পোলাও বানাবো। আর ঠিকমতো পদ্ধতি না জানা থাকলে আপনারা তো জানেন বাসন্তী পোলাও কিন্তু হবে না, ঠিক ঝরঝরে হবে না। আর সেই পদ্ধতি আমার রান্নাঘরে দেখাবো কিভাবে বানানো যায়। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। এখানে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এই বাটিতে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক বাটি, দু বাটি, হাফ বাটি, মানে আমি আড়াই বাটি চাল নিলাম। আর ঠিক তার ডবল কিন্তু জল দিতে হবে, মানে আড়াই বাটি চাল নিয়েছি, আমাকে এখানে 5 বাটি জল দিতে হবে এই বাটির মাপে। এবারে আমি চালটা আস্তে আস্তে ধুয়ে নেব, বেশি কিন্তু চটকিয়ে চটকিয়ে ধুবো না, এভাবে হালকাভাবে দুবার আমি ধুয়ে নেব। জলটা কিন্তু এখন দিতে হবে না, সেদ্ধ করার সময় লাগবে। আমি আগের থেকে জলের মাপটা বলে দিলাম।
এভাবে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে একটা পাত্রে আস্তে আস্তে জলটা এভাবে ছেঁকে মিলে দিতে হবে চালটা। যাতে ভালোভাবে শুকনো হয়ে যায়। পাখার বাতাসে কত সুন্দর আমি শুকনো করে নিয়েছি দেখুন, চালে কিন্তু একটুও জল নেই। এবারে আমি এই চালে ঘি দিয়ে দেব। হলুদ গুঁড়ো 2 চামচ দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা ভালো করে চালের সাথে সমস্ত কিছু মাখিয়ে নেব। আস্তে আস্তে করে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি যাতে বাসন্তী পোলাও বসাবো সেই আঁচটা এবারে আমি ধরিয়ে নেব। আমি জালে ননস্টিকের কড়াটা বসিয়ে দিয়েছি। এই ননস্টিকের কড়াতে পোলাও কিন্তু ভালো হয়। এবারে আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেলের সাথে আমি ঘি দিয়ে দেব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। গরম হয়ে গিয়েছে, এবারে আমি তেজপাতা দিয়ে দেব, গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলায় এলাচ, লবঙ্গ, দারুচিনি আছে। এবারে আমি কাজু বাদাম দিয়ে দেব। বাদামগুলো এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে কিশমিশ দিয়ে দেব। কিশমিশও আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে ম্যারিনেট করা চালটা দিয়ে দেব। হালকা জালে সব কিছুই কিন্তু ভাজতে হবে।
হালকা জালে এভাবে আস্তে আস্তে করে চালটা আমি ভেজে নেব। চাল থেকে যখন দেখবেন খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, তখন ভাববেন চালটা ভাজা হয়ে গিয়েছে। চাল থেকে বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে আর আমার চালও ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি জলের মাপটা আপনাদেরকে আগেও বলেছি, এবারে আমি দেখিয়ে আপনাদেরকে দিচ্ছি। মেন হচ্ছে জলের কাছে পোলাওয়ের গোড়া। বেশি জল হয়ে গেলে কিন্তু এই পোলাও ঝুরঝুরে হবে না। এই যে বাটিতে আমি 2.5 বাটি চাল নিয়েছিলাম, এবারে আমি 5 বাটি জল দিয়ে দেব। 2 বাটি, 3 বাটি, 4, 5 বাটি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর চিনি দিয়ে দেব। যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আরেকটু চিনি দিতে হবে। আরও 2 চামচ চিনি আমি দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই রকমই চিনি দিবেন। এবারে আমি ঢাকাটা দিয়ে দেবো সেদ্ধর জন্য। 10 মিনিট পর আমি খুলে দেখব। রান্নাঘর আমার গন্ধে ভরে গিয়েছে, এত সুন্দর যে পোলাওয়ের গন্ধ, সত্যি আপনারা রান্না করলে বুঝতে পারবেন এর গন্ধ। 10 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি খুলে দেখব। জলটা প্রায় কমেই গিয়েছে বোঝা যাচ্ছে। এবার একটু নেড়ে নেব। সেদ্ধ হয়েই এসেছে, আর একটু বাকি আছে। আরও 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আরও 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি কতটা জল বেরিয়েছে ঘামে, কত সুন্দর গন্ধ বেরিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন।
বাসন্তী পোলাও আমার হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন পোলাওটা। দেখতেও যেমন দারুণ লাগছে আর ঝরঝরেও হয়েছে সেরকম, আর খেতেও দারুণ লাগবে। পুরো অনুষ্ঠান বাড়ির মতো আমি বাসন্তী পোলাও বানিয়ে নিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও দারুণ লাগবে। দেখেছেন কত সুন্দর হয়েছে। বাড়িতেও আপনারা এভাবে বাসন্তী পোলাও ঝরঝরে পুরো অনুষ্ঠান বাড়ির মতো করতে পারবেন। আমি যেভাবে দেখালাম পর পর স্টেপ বাই স্টেপ করলে কিন্তু বাড়িতেও এরকম ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে পারবেন। আমি একটু আপনাদের কাছে খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন, আপনারা তো এই চামচেই বুঝতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। খুব সহজভাবেই বাসন্তী পোলাও বানিয়ে নিলাম। আপনারা তো পুরো ভিডিওটি দেখলেন। আর আমি কিভাবে করলাম পরপর স্টেপ বাই স্টেপ এইভাবে করলে কিন্তু এরকম ঝরঝরে বাসন্তী পোলাও হবে। এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।